Megastar Shakib Khan ছাড়া সিঙ্গেল স্ক্রিনে আর কেউ নেই ভাই। রাজত্ব করার জায়গাটাই তো তৈরি হয়নি, অনেক দেরি আছে। আগে এই এত বছরের স্ট্রাগলটা করে একজন হিরো আসুক, যার এত এক্সপিরিয়েন্স থাকবে, তারপরে সিঙ্গেল স্ক্রিন থাকবে তার রাজত্বে, তার আগে নয়। মেগাস্টার SHAKIB KHAN-এর একটা সিনেমার জন্য সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা হাহাকার করছে। আমি একটা জলজ্যান্ত প্রমাণ দেখাবো এই ভিডিওতে। এবং যে ভাইটি পোস্ট করেছে সে ভাই আমাদের খুব ক্লোজ ওয়ান, টেকেরহাট সোনালী সিনেমা হলের হল মালিক রাহুল ভাই। একাধিকবার আমাদের ইন্টারভিউ সেশন হয়েছে। আমি স্ক্রল করতে করতে দেখলাম রাহুল ভাই একটা রিল ভিডিও পোস্ট করেছে, যেখানে প্রিয়তমার রোম্যান্টিক গানটা দিয়ে সে একটা রিল ভিডিও বানাচ্ছে। সেটা তো বানাতেই পারে, হতেই পারে, বাট হেডলাইন যেটা লিখেছে সেটা মোস্ট ইম্পর্টেন্ট। আমি তোমাদের দেখাতে চাই, এই হচ্ছে সেই পোস্ট যেখানে হেডলাইনটা যদি একটু ভালো করে পড়ো তোমরা দেখতে পাবে, আর একটা প্রিয়তমার মতো ছবি দরকার। তার মানে রাহুল ভাই এখানে কি বোঝাতে চেয়েছে, এমন একটা ছবি আসুক এবং সেটা মেগাস্টার SHAKIB KHAN-এর ছবি হতে পারে, যেটা অল টাইম ব্লকবাস্টার হবে, মানে ওই রকম ম্যাজিক ঘটবে বড় পর্দায়। শুধুই প্রিয়তমা, প্রিয়তমার পরে তুফান আসেনি, তুফানের পরে বরবাদ আসেনি, বরবাদের পরে প্রিন্স রেডি হচ্ছে না এখন। আমি তো এইটুকুনি আশ্বাস মোটামুটি নিজের মধ্যে রাখছি। দেখো, আমি তোমাদেরকে আশ্বাস কেন দেবো বলো? আমি নিজের মধ্যে যে আশ্বাসটা রাখছি সেটা যদি বাস্তবায়িত হতে দেখি তখন আমি তোমাদেরকে বলবো। আমি প্রিন্স টিমের প্রতি অগাধ আশ্বাস রাখছি যে আফটার বরবাদ আমরা মেগাস্টার SHAKIB KHAN-কে আবারও এমনভাবে পাবো, এমন একটা গ্র্যান্ডারে ছবিটা নির্মাণ হবে যেটা বাংলা সিনেমার ইতিহাসে একটা নতুন নজির গড়তে পারে। প্রিন্স টিম বিরাট বড় করে কিছু ভেবেছে। শুধু এক রাহুল ভাই নয়, সিঙ্গেল স্ক্রিনের প্রতিটা হল মালিকের এই একই কথা, মেগাস্টার SHAKIB KHAN কখন আসবেন, কবে আসবেন। তবে সিঙ্গেল স্ক্রিনগুলো একটু বাঁচে, অন্যান্য ছবি দিয়ে সিঙ্গেল স্ক্রিন চলে না ভাই। সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা জানে যে মাস পিপল কার ছবি দেখতে সবচাইতে বেশি interested. Mass people in the sense I mean to say that সাধারণ অডিয়েন্স, দিন আনা দিন খাওয়া মানুষ, যারা সিনেমাটাকে বিনোদন হিসেবে দেখে, যারা এটা বলে যে আমি 80 টাকা দিয়ে এই যে টিকিটটা কাটলাম, এই 80 টাকা আমি অনেক কষ্ট করে উপার্জন করেছি, এই 80টা টাকা দিয়ে আমি সিনেমাটা দেখতে যাব, আমি কি পেয়ে বেরোলাম সিনেমা হল থেকে? আমি কি চিৎকার করলাম? আমি কি একটু নাচানাচি করতে পেরেছি? আমি কি একটু জামাটা ঘোরাতে পেরেছি? এইগুলো ফ্যাক্টর, এগুলো সিঙ্গেল স্ক্রিনের ফ্যাক্টর। হ্যাঁ জানি চারিদিকে এখন মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্সের প্রভাব অনেক বাড়ছে, কিন্তু এটা তো অস্বীকার করার জায়গা নেই। যে কোনো ইন্ডাস্ট্রিতে সিঙ্গেল স্ক্রিন না থাকলে সিনেমা ইন্ডাস্ট্রি ধসে যাবে। কারণ আজকের ডেটে দাঁড়িয়েও অনেক মানুষ এরকম আছেন যারা সিঙ্গেল স্ক্রিনেই সিনেমা দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। সেটা হতে পারে টিকিট প্রাইসের জন্য, আবার অনেক এরকম মানুষকেও আমি চিনি যাদের হয়তো আর্থিক ক্ষমতা আছে, তারা সিনেপ্লেক্সে গিয়ে সিনেমা দেখে, তাও তারা ওই এনজয়মেন্টটার জন্য সিঙ্গেল স্ক্রিনে যায়, যে ওই চিৎকার, ওই পাগলপন, ওই ব্যাপারটা হবে। সো এটাই বলতে চাই, প্রিন্স টিমের কাছে এটা বড় একটা আবারও গুরুদায়িত্ব, সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা যাতে ব্যবসা করতে পারে। কারণ এটা তো সত্যি কথাই যে তাণ্ডব দিয়ে সিঙ্গেল স্ক্রিনে মাস লেভেলের বিজনেস কিন্তু হয়নি। লাস্ট বরবাদ দিয়ে সিঙ্গেল স্ক্রিন প্রচুর টাকা কামিয়েছিল। তো আফটার বরবাদ দেখবার ব্যাপার এটা, প্রিন্স সেই রেকর্ড ভেঙে দিতে পারে কিনা। তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।